বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা গত ক্লাসে আমরা হামসানা আমরা পরিচিত পর্ব এবং হামসানা পরে আমরা হরফগুলাকে মস্ক করেছিলাম গত ক্লাসে। তো অনেক ভাই হয়তো আজকেই নতুন জয়েন করেছেন, তো নতুন জয়েন করলেও আমি পিডিএফটা গ্রুপের মধ্যে দিয়ে দিয়েছি, আবারও দিয়ে দিব। তো এই হরফগুলা নিচে বাংলাতে লেখা আছে, আমরা দেখে দেখি হরফগুলার মধ্যে কারো যেন কোনো কিলোকাল না থাকে ইনশাআল্লাহ। তো আমরা এই হরফগুলাকে এই বলেছিলাম তিনটা ভাগে ভাগ করেছিলাম। সেটা হলো যেই হরফটা বাংলাতে লিখতে একটি অক্ষর সেটাকে এক আলিফ পরিমাণ টেনে পড়া, যেমন বা লিখতে শুধু ব, তা লিখতে শুধু ত, এগুলোকে এক আলিফ পরিমাণ টেনে পড়া, যেমন বা, তা, তা। আর যে হরফগুলা বাংলাতে লিখতে একের অধিক অক্ষর লাগে সেটাকে চার আলিফ পরিমাণ টেনে পড়া, যেমন জিম, দাল, আর আলিফ আর হামজা মোটেই টানবো না। এই ভাগটা আমরা করেছিলাম। এর পরবর্তীতে বাকি যে পড়াগুলো আছে সেখানের মধ্যে নোক্তা দিয়ে ভাগ করেছে। তো এগুলার মূল উদ্দেশ্য হলো আপনি হরফগুলা চেনা। হ্যাঁ, মূল উদ্দেশ্য হলো কি হরফগুলা চেনা। এক নোক্তাওয়ালা হরফ, দুই নোক্তাওয়ালা হরফ, তিন নোক্তাওয়ালা হরফ, নোক্তা ছাড়া হরফ। এরপরে নকশার হাইসিয়তে আমরা ভাগ করেছিলাম। নকশার হাইসিয়তে বলতে যেমন বাংলাতে যেরকম আমরা লিখি, যেমন ব, এর পরবর্তীতে র, এরপরে ক, এরপরে দ,
বুঝছা?
হ্যাঁ দ, এরপরে গ, জ, এরপরে হলো রি। এই যে এই হরফ, এই অক্ষরগুলো যেরকম একটা নকশায় না, এরকম নকশার হাইসিয়তে আমরা আরবিগুলাকে ভাগ করলাম। যেমন বার নকশায় এই হরফগুলা, তো নকশার হাইসিয়তে ভাগ। এর পরবর্তীতে তো মূল উদ্দেশ্য কি আমাদের হরফগুলা চিনা। হ্যাঁ, আচ্ছা, তো হরফগুলা চিনলেই যথেষ্ট। আর ওই টানের বিষয়টা মনে রাখবো আমরা। আচ্ছা, তো এই হরফগুলা আমরা শিখার পরে এই হরফগুলা কোথা থেকে উচ্চারণ হবে, এই হরফগুলাকে আমাদের চিনা যে কোথা থেকে এগুলা উচ্চারণ হবে। যেমন আমরা যেরকম বাংলাতে একটা হলো ব, আর একটা হলো ভ, একটা হলো প, একটা হলো ফ, হ্যাঁ, একটা হলো চ, আর একটা হলো স। তো আরবির মধ্যে এরকম পার্থক্য আছে হরফগুলা। তো এই হরফগুলার পার্থক্য আমরা চেনার জন্য এটার নাম হলো মাখরাজ। হ্যাঁ, তো মাখরাজ কাকে বলে? হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। এক নম্বর মাখরাজ, হলকের শুরু হইতে হামজা, হা, কোথাও বাধা খাবে না, একবারে ভিতর থেকে বের হয়ে চলে আসবে। এই যে আমার ধরে না, এটা আমাদের গলা, হ্যাঁ, আল্লাহু আকবার।
তো এই গলার এই শুরু থেকেই এই হামজা হা। এরপর 2 নম্বর মাখরাজটা হলো খুব জরুরি। এটা যখন চলে আসবে মোটামুটি আপনার পড়ার শুদ্ধতার ক্ষেত্রে হরফের এই হরফটা খুব সৌন্দর্যতার ক্ষেত্রে খুব কাজ করে। সেটা হলো আইন হা, চাপ খাবে হলকের মাঝখানে। ওই যে আমাদের এখানের মধ্যে একটা যে আমাদের কণ্ঠ বলি আমরা, এটা ফুলা একটা অংশ আছে, পুরুষের ফুলাটা একটু বেশি থাকে, যাদের মোটা গলা তাদের একটু ফুলাটা একটু বেশি থাকে মাঝামাঝি। আমার মাখরাজ হলকের শেষ হইতে গইন খ। হ্যাঁ, তো এই কয়টা মাখরাজ আমরা এই তিনটা মাখরাজ আমরা একটা ভাগে ভাগ করে এই তিনটা, হলকের শুরু, হলকের মধ্যখান, হলকের শেষ। এরপর বাকি তিনটাকে আলাদাভাবে আমরা পড়ব। এবার হলো আমাদের হলক শেষ, এবার হলো আমাদের জিহ্বা শুরু। জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ, দুই নক্তাওয়ালা কফ, যেমন কুল হুয়াল্লাহু আহাদ, কুল। তো আমাদের এগুলো খুবই জরুরি, এই হরফের উচ্চারণটা খুবই জরুরি, কারণ আমরা একটু ব্যবধান হয়ে গেলে অর্থ পরিবর্তন হয়ে যাবে। যেমন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দেন আল্লাহ এক। আর কোনো ব্যক্তি যদি বলে কুল হুয়াল্লাহু আহাদ, কুল কাফ বলে ফেলে, তাহলে অর্থ হয়ে যায় এক আল্লাহকে খেয়ে ফেলো। কুল অর্থ খাও, এক আল্লাহকে, নাউজুবিল্লাহ। তো অর্থ কত পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এই জন্য আমাদের শুদ্ধতা খুবই জরুরি। আমি আজীবন আমল করে যাচ্ছি কিন্তু ভুল পড়ছি। যেমন অনেকে আপনি প্রায় 50% মুসলমানকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ভাই আপনি একটু ইস্তেগফারটা পড়েন, বলবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ অর্থ কি? হে আল্লাহ আমি আপনার কাছে কুফরি চাচ্ছি, আমাকে কাফের বানায় দেন, নাউজুবিল্লাহ, আল্লাহ ক্ষমা করুন। তো বলতে হবে কি আস্তাগফিরুল্লাহ, আস্তাও গ, এটা হলো গ, হ্যাঁ, আস্তাক কাফ না, হ্যাঁ, ক বলা যাবে না, ক বলা যাবে না, আস্তাও গ, আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দেন, হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। তো এই জন্য খুব জরুরি আমাদের শুদ্ধতাটা খুব জরুরি। আল্লাহ। এরপর এই যে হার উচ্চারণ বললাম, হাটা অনেক জরুরি। যেমন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আর কেউ যদি আলহামদুলিল্লাহ হা পড়ে তাহলে অর্থ পরিবর্তন হয়ে যায়, সমস্ত ময়লা আবর্জনা আল্লাহ তাআলার জন্য। তো এই জন্য খুব জরুরি আমাদের শুদ্ধতা। আচ্ছা, তো হলকের শুরু হইতে, হলকের শুরু না, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ। 6 নম্বর মাখরা জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ। 6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান, জিহ্বার গোড়া গেল, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়লাম, এরপর জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। তো এই মাখরাজগুলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাখরাজ হলো 1 2 তিন। এই তিনটা মাখরাজ আমাদের খুব ভালো করে ইনশাল্লাহ আমরা এই মাখরাজটা প্র্যাকটিস করব। হ্যাঁ, তো এখানের মধ্যে আমরা এই হরফগুলা কোথা থেকে উচ্চারণ হচ্ছে, তো সেখানে আমরা আবার একটু দেখে নেই। আল্লাহু আকবার। এই যে দেখেন, হলকের শুরু হইতে হামসা হা, হ্যাঁ, হলকের মধ্যখান হইতে আইন হা, হলকের শেষ হইতে গইন খ। এটা হলো আমাদের একটা যে ছোট আমরা আল্লাহ জিব্বা বলি বা ছোট জিব্বা বলি, এটা হলো বড় জিব্বাটা। এরপরে হলো জিব্বার গোড়া, জিব্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাই, উপরে যে অংশটা আছে, হ্যাঁ, জিব্বার বরাবর উপরে একটা দাঁতের গোড়া থেকে নিয়ে সামনের উপরে দাঁতের গোড়া থেকে নিয়ে একবারে আমাদের আল্লাহ জিব্বা পর্যন্ত, এটা পুরাটাই হলো তালু। তো জিব্বার গোড়া তার বরাবর উপরে, অর্থাৎ গোড়া বরাবর উপরে তালুর সঙ্গে লাগাই দুই নক্তাওয়ালা কফ। 5 নম্বর মাখরা জিব্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো ক্যাফ। 6 নম্বর মাখরা জিব্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। তো আজকে যেহেতু মাখরাজের পড়া আমাদের, তো মাখরাজের পড়াটা ইনশাল্লাহ আমাদের সবারই হয়ে যাবে, পড়াটা একেবারে সহজ যেহেতু। তো হরফের আমরা হরফের শুদ্ধটার পিছনে একটু মেহনত করব এবং হরফের মধ্যে যেন আমাদের কোনো কিলোকাল না থাকে। তো ইনশাল্লাহ আমাদের পড়া একটু পর্যন্তই থাকুক। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে এই প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন দেওয়ার তৌফিক দান করুক। আমি ইনশাল্লাহ এই সবার থেকে পড়া নিব, এরকম না যে এখানের মধ্যে আপনারা ছাত্ররা আসছেন আপনাদের থেকে ওরকমভাবে পড়া নেওয়া হবে না, এরকম না, আপনাদের সবার থেকে পড়া নেওয়া হবে। একটা মানুষ সরাসরি পড়লে যেরকম একটা ফায়দা হাসিল করবে, ইনশাল্লাহ আপনারা এখানে থাকলে ধারাবাহিকভাবে ক্লাস করলে এই ফায়দা অবশ্যই হাসিল করতে পারবেন। তো আমাদের এখানে খুব খেয়াল করে ইনশাল্লাহ, আর আমাদের দুর্বল ভাইদেরকে ইনশাল্লাহ আমি বাছাই করে নিব, দুর্বল ভাইদের পিছনে আলাদাভাবে মেহনত করা হবে ইনশাল্লাহ।